আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, গণমাধ্যমে সরকারের হস্তক্ষেপ না থাকায় বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে এ বছরে ষোলো ধাপ এগিয়েছে বাংলাদেশ। গতকাল রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের ওয়েবসাইটে প্রকাশিত বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান প্রসঙ্গে এ প্রতিক্রিয়ায় তিনি কথা জানান। গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারের উদ্যোগের কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন, বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন সহ দেশের সকল গণমাধ্যম এখন সরকারের প্রভাবমুক্ত। কোনো গণমাধ্যম প্রতিষ্ঠানে সরকারের পক্ষ থেকে টেলিফোন করে হস্তক্ষেপ করা হচ্ছে না। দেশের গণমাধ্যমকে স্বাধীন ও শক্তিশালী করতে অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের ষোলো ধাপ উন্নতি প্রমাণ করে সরকার দেশের গণমাধ্যমকে স্বাধীন ও শক্তিশালী করতে কাজ করছে। উপদেষ্টা আশা করে বলেন, আগামী বছরে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশ আরও কয়েক ধাপ এগিয়ে যাবে এবং দেশের সাংবাদিক ও গণমাধ্যম সংশ্লিষ্টদের অধিকার সুরক্ষিত থাকবে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জিএসটি গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ স্নাতক প্রথম বর্ষের বি ইউনিটভুক্ত মানবিক শাখার ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। গতকাল বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিশ্ববিদ্যালয় কেন্দ্রে উপস্থিত উৎসবমুখর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে দুই হাজার নয়শো পঞ্চাশ জন আবেদনকারীর মধ্যে অংশ নেয় দুই হাজার আটশো দুই জন শিক্ষার্থী। পরীক্ষায় উপস্থিতির হার ছিল পঁচানব্বই শতাংশ। চলতি শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত বিজ্ঞান শাখার এ ইউনিট ভর্তি পরীক্ষা আগামী নয় মে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। একই দিন বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত বিজ্ঞান শাখার অধীন আর্কিটেকচার বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, চলতি শিক্ষাবর্ষে সি ইউনিটে দুইশো পঞ্চাশ, বি ইউনিটে পাঁচশো এবং এ ইউনিটে সাতশো পঞ্চান্নটি নিয়ে বিশ্ববিদ্যালয়ে মোট আসন রয়েছে এক হাজার পাঁচশো পাঁচটি।
ফরিদপুরে খেলাঘরের তিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। ফরিদপুর জেলা শিল্পকলা একাডেমিতে এ উপলক্ষে দিনব্যাপী শিশু কিশোরদের প্রতিযোগিতা, পুনর্মিলনী, পুরস্কার বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অধ্যাপক আব্দুল আজিজ এ অনুষ্ঠানের উদ্বোধন করেন। খেলাঘর ফরিদপুর জেলা শাখার সভাপতি আলতাফ মাহমুদ, সাধারণ সম্পাদক আক্তারি জাহান ববি, জেলা কালচারাল অফিসার সাইফুল হাসান মিলন, সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ও খেলাঘরের সহসভাপতি উত্তম দত্ত সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ সদর উপজেলার সাতপাড় গ্রামের কলেজপাড়ায় একই পরিবারের তিনজনকে তেষট্টি পিস ইয়াবা ও গাঁজাসহ গ্রেফতার করেছে পুলিশ। গতকাল সাতপাড় গ্রামের কলেজপাড়ায় পরেশ দাসের বাড়িতে এই অভিযান পরিচালনা করা হয়। পুলিশ জানায়, সদর উপজেলার সাতপাড় গ্রামের কলেজপাড়ায় পরেশ দাস নামক এক ব্যক্তির পরিবারের সবাই মাদক ব্যবসার সাথে জড়িত। এমন সংবাদ পেয়ে পরেশ দাসের বাড়িতে অভিযান চালায় পুলিশ। এ সময় জেলার চিহ্নিত মাদক ব্যবসায়ী উজ্জ্বল দাস সহ ওই পরিবারের অন্যান্যরা পালিয়ে গেলেও তিনজনকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে আটষট্টি পিস ইয়াবা ও পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। গোপালগঞ্জের কাশিয়ানীতে তিনতলা ভবন থেকে পড়ে গিয়ে সোহেল খান নামে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। গতকাল কাশিয়ানী উপজেলার দেবাসুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের পিতা জানান, সোহেল কাশিয়ানী উপজেলার দেবাসুর গ্রামের ইকুল শিকদারের বাড়িতে কাজ করছিলেন। এ সময় নির্মাণাধীন তিনতলা ভবনের সিঁড়ির সেন্টারিংয়ের কাজ করার সময় নিচে পড়ে গিয়ে মারাত্মক আহত হন। পরে তাকে উদ্ধার করে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগাড়া উপজেলায় তিন হাজার পঞ্চাশ হেক্টর জমিতে খেসারি চাষ করা হয়েছে। লোহাগড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি মৌসুমে উপজেলায় দুই হাজার ছয়শো উনসত্তর মেট্রিক টন খেসারি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। আগামী মৌসুমে চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। খেসারি চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। এদিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় এবছর বাইশ হেক্টর জমিতে সূর্যমুখী চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবার উপজেলার কৃষকেরা ছাব্বিশ মেট্রিক টন সূর্যমুখী উৎপাদন করতে পারবেন বলে আশা করছে কৃষি বিভাগ।
সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।